সেই বিয়েতে কোনো পন বা উপহার দেওয়ার প্রথা নিষিদ্ধ। মানবিক মূল্যবোধের ভিত্তিতে কাজ করাই সেই বিয়ের অন্যতম বার্তা। সেই বিয়েতে কোনো বামন বা পুরোহিত ছিলেন না। সেই বিয়েতে ছিল না কোনো দান প্রথা। বিয়েতে বাজনা বা পঞ্জিকার নিয়মও ছিল না। বিয়েতে সম্পূর্ণরূপে নিষিদ্ধ ছিল ধূমপান। বিয়ের ভোজ সভায় ছিল না কোনো আমিষ আহার। পন প্রথা বর্জন করা, সঙ্গে উপহার ও যৌতুক বর্জন করার বার্তা দেওয়া হলো সেই বিয়েতে। সরস্বতী পুজোর মুহূর্তে শিলিগুড়ি রবীন্দ্রনগরের রবীন্দ্র সংঘ ক্লাব ভবনে সে ভিন্নধর্মী বিয়ের আয়োজন হলো। রবীন্দ্রনগরের শুভঙ্কর মোদকের সঙ্গে ইসলামপুরের পুরাতন পল্লী নিবাসী নবনীতা মোদকের সেই শুভ বিবাহ সম্পন্ন হলো। আজকাল বিয়ের তারিখে বহু বিয়ের আসর বসে। বিয়েতে ফাটানো বাজির শব্দ থেকে শুরু করে ডিজের সঙ্গে শোভাযাত্রা বের হয়।
কান।
এমন অনেক বিয়ের আসর বসে যা দেখলে প্রশ্ন ওঠে, দেশে কি কোনো গরিব অসহায় মানুষ বসবাস করে না? কিন্তু সেসব অনেক বিয়ে অনুষ্ঠানের পর দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে বিরোধ তুঙ্গে, বধূ নির্যাতন তো হামেশাই ঘটছে। কিন্তু আনন্দমার্গের গুরু শ্রী শ্রী আনন্দমূর্তিজির প্রচলন করা আনন্দমার্গ চর্যাচর্য প্রথম খণ্ড অনুসরণ করে বিয়ে হওয়া মানে বিয়ের পরিবেশই বদলে দেওয়া। সেই চর্যাচর্য অনুসরণ করেই ভিন্নধর্মী বিয়ের আসর বসালো রবীন্দ্র সংঘ ক্লাব ভবনে। সেই চর্যাচর্য অনুসরণ করে বিয়ের বিষয়ে অনেক বার্তাও দেওয়া হয়েছে। তাতে বলা হয়েছে, বিয়ে অনুষ্ঠান হলো দুটি মানুষের সঙ্গে দুটি পরিবারের মিলন। সেই বিয়েতে সমাজের সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে প্রতিটি মানুষের মর্যাদা রক্ষায় সকলকে অনুপ্রাণিত করা। এই বিয়ের মাধ্যমে দম্পতির লক্ষ্য হলো কেবলমাত্র ব্যক্তিগত সুখ বা সন্তান প্রতিপালন নয়, বরং সমাজ পরিবর্তনের জন্য কাজ করা। জাত, ধর্ম, বর্ণ বা সমাজের প্রচলিত কুসংস্কারকে দূর করে মানবিক মূল্যবোধের ভিত্তিতে কাজ করাও এই বিয়ে পদ্ধতির অন্যতম বার্তা। নারী ও পুরুষ সমান অধিকার এবং মর্যাদার ভিত্তিতে সম্পর্ক গড়ে তোলার বার্তাও দেওয়া হয় এই বিয়েতে। এই বিয়েতে আরও বার্তা হলো, দম্পতিরা শুধুমাত্র মানব সমাজ নয়, প্রকৃতি ও প্রাণী জগতের সুরক্ষায় দায়িত্বশীল থাকাও হলো এই বিয়ের অন্যতম বার্তা। তাই এই বিয়েকে বিপ্লবী বিয়েও বলা যায়। সেই বিয়েতে প্রভাত সঙ্গীতের মাধ্যমে আধ্যাত্মিক পরিবেশ সৃষ্টি হয়। তার সঙ্গে কীর্তনও অনুষ্ঠিত হয় বিয়ে মণ্ডপ চত্বরে।
শঙ্খধ্বনি উলুধ্বনি দেন সবাই। পরম পিতা বাবা কি, বিশ্বপিতা বাবা কি, পরম পিতা বাবা কি, পরম পিতা বাবা কি, বিশ্বপিতা বাবা কি, পরম পিতা বাবা কি, পরম পিতা বাবা কি, পরম পিতা বাবা কি, পরম পিতা বাবা কি, বিশ্বপিতা বাবা কি, পরম পিতা বাবা কি। আরো আরো শঙ্খধ্বনি, থেমে যাবেন না। পরম পিতা বাবা কি, আমাদের প্রিয় বাবা কি, বিশ্বপিতা বাবা কি, পরম পিতা বাবা কি, আমাদের প্রিয় বাবা কি, জগৎগুরু শ্রী শ্রী আনন্দমূর্তি জি কি, পরম পিতা বাবা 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 কি।
আমরা এই বিবাহে সাক্ষী রইলুম।
রইলুম। করুণাময় ব্রহ্মের কৃপায়
করুণাময় ব্রহ্মের কৃপায় আমরা যেন
আমরা যেন এই নব দম্পতির
এই নবদম্পতির
সর্বাত্মক উন্নতি বিধানে
সর্বাত্মক উন্নতির বিধানে
যথাযথভাবে সাহায্য করতে পারি।
যথাযথভাবে সাহায্য করতে পারি।
এখন মালা বদল এবং
সিঁদুরদান, সিঁদুরদান, সিঁদুরদান। ওইখানে ওখানে কি বলছিল?
অন্যান্য অনুষ্ঠানগুলো এখন হবে।
না, এখানে
পরম
কি জয়,
বিশ্বপিতা বাবা কি, আমাদের প্রিয় বাবা কি তাই এখন
জয়। না,
বর এবং বধূকে
সবাই দাঁড়াবো। বাবা কি জয়।
আমার মনে হয়েছিল যে শ্রী শ্রী আনন্দমূর্তিজি এত মনস্তাত্ত্বিক একটা বিবাহ প্রথা দিয়েছেন, আমি মর্মে মর্মে অনুভব করছিলাম। কারণটা একটু জানাতে চাইছি আপনাদের এক মিনিটে। সেটা হচ্ছে, কলকাতার ছেলে ধুবড়িতে বিয়ে করতে এসছে, দুটো সংস্কৃতি আলাদা, আচার আচরণগুলো আলাদা। এবার যখন বিয়ে শুরু হলো, কনে পক্ষ বলছে না 7বার ঘুরবে আমাদের নিয়ম, বর পক্ষ বলছে না 12 বার ঘুরবে আমাদের নিয়ম। দুই পক্ষের পুরুত মশাই এবং তাদের যারা গার্জিয়ানরা বিয়ের আসরে এত একটা অপ্রীতিকর সমস্যা তৈরি করেছিল। প্রথম তৈরি হলো মতান্তর, সেই মতান্তর পৌঁছলো গিয়ে মনান্তর। নিমেষের মধ্যে বিয়ে বাড়ি বিষাদে পরিণত হলো। এই 24 তারিখের ঘটনা আমি বলছি। কেন না পুরুত মশাই যে আচার করছে, পাত্রপক্ষ বলছে এইগুলো সব মানা যাবে না, আমাদের ওরকম নেই, আমাদের কলকাতায় তা হয় না। তাহলে দেখুন, যে আনন্দ উৎসব, বিয়ের আনন্দ উৎসবে এই যে মনান্তর তৈরি হলো, সেটা আজকে কিন্তু এই আধ্যাত্মিক পরিবেশে সেটা হবে না। আমরা একই আসনে বসে একই ঈশ্বর প্রণিধান করে বর কনেকে আশীর্বাদ করছি। এই যে একটা আধ্যাত্মিক পরিবেশ, এখানে কোন রকমের স্ত্রী আচার, এই কুসংস্কার যুক্ত যে স্ত্রী আচারগুলো, সেগুলো এখানে নেই। এবারে কুসংস্কার যুক্ত কেন বলছি? দেখুন, আমরা যে বিবাহ প্রথা দেখে থাকি সমাজে, সেইখানে দেখবেন একটা খুব ভয়ানক শব্দ ইউজ করা হয়। আমি জানি না কোনো মেয়েরা এখানে আছো কিনা যারা এর প্রতিবাদ কোনোদিন করেছো। সম্প্রদান। সম্প্রদান কাদের করব? যার জীবনে যার প্রাণ রয়েছে, যে একটি জলজ্জান্ত মেয়ে, তাকে সম্প্রদান করব? সম্প্রদান তো আলুর বস্তার হয়, চালের বস্তাকে দান করা হয়, জড় পদার্থকে দান করা হয়। কোনো মেয়ে, শিক্ষিত মেয়ে আজকের এই টেকনোলজির যুগে কিভাবে সেটাকে মেনে নিচ্ছে?
তাহলে এই যে সম্প্রদান প্রথা, শ্রী আনন্দমূর্তিজি তার ঘোরতর বিরোধিতা করেছেন। আমাদের আজকের এই বিবাহ প্রথায় আপনারা দেখবেন সেখানে কোনো রকমের সম্প্রদানের ব্যাপার নেই। আর কিরকম ভাবে ওই বিয়ের অনুষ্ঠানে বিয়ের দিন থেকে তাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে তুমি বিকল। কেন বলুন তো? যত মন্ত্র উচ্চারণ করছে সব বর করছে, মেয়ে কিছু বলছে না, অদ্ভুত। মেয়ে চুপ বসে আছে, কনে তার মন্ত্র বলার অধিকার নেই। কেননা শূদ্র আর নারী শাস্ত্রে বলা হয়েছে তাদের নাকি সংস্কৃত মন্ত্র উচ্চারণের অধিকার নেই। তাহলে এই যে 3 ঘন্টার বিবাহের আসর, সেখানে পুরুত মশাই বলছে বরকে তুমি মন্ত্রটা বলো সঙ্গে সঙ্গে, আর কনে শুধু চুপ করে বসে আছে। ওই মুহূর্ত থেকে, ফ্রম that very moment, মেয়েটা ভাবছে আমি বিকল, আমার কোনো অধিকার নেই। আরো you will be astonished, মানে আপনারা তো জানেনই বোধহয়, আমি সম্প্রতি দেখে এসেছি। আবার কি হচ্ছে, যখন যজ্ঞর মধ্যে আহুতি দিচ্ছে খইটা, মানে দুহাত অঞ্জলি ভরে বরের হাতের উপরে হাত দুটো রাখা আছে, সেখানে কনের হাতে খইটা দিচ্ছে পুরুত মশাই, আর যখন আহুতি দিচ্ছে তখন বলছে তুমি না, বর দেবে আহুতি। ওয়াই? তার মানে প্রতি পদে পদে আমাদের সিস্টেম বলছে, আমরা যে সমাজতন্ত্র যে ব্যবস্থা তৈরি করে দিয়েছি সেখানে বলা হচ্ছে তোমার এইসব আচারের অধিকারই নেই। কেন খইটা তো সে তার হাতে, সে কেন অঞ্জলিটা বরের হাতে দিলে পরে তার বলছে না মেয়েদের হাতের অঞ্জলি ওই যজ্ঞে যাবে না। আমি বলতে চাই মেয়েরা তোমরা কোনোদিন কি এর প্রতিবাদ করেছিলে? তাহলে এই যে কুসংস্কার, শুধু কুসংস্কার কেন বলবো, মানবতা বিরোধী, একটি মানুষের যে মনুষ্যত্ব সেইটাকে কিন্তু প্রতি পদে পদে স্খলন করা হচ্ছে। তাই আনন্দমার্গের এই ধরনের কোন রকমের কুসংস্কার নেই। এমন কোনো আইন বা রীতিনীতি হতে পারে না যেখানে তার মনুষ্যত্বকে আঘাত করা হবে। আইন তৈরি হবে মানুষের মানবতাকে গৌরব উজ্জ্বল করার জন্য, রীতিনীতি ধর্মীয় আচার আচরণ তৈরি হবে মানুষের মানবতাকে, মানুষের মনুষ্যত্বকে গৌরবময় করার জন্য। তো glorious, to make a human being glorious, কিন্তু তাকে কখনোই প্রতি পদে পদে বোঝানো হবে না যে তুমি সমাজের বোঝা। আরো একটি দৃষ্টিকটু জিনিস হচ্ছে ভাত কাপড় নাকি হাতে দিতে হয়, মানে দেখিয়ে দেয়া হচ্ছে ভাত কাপড় হাতে যে আজ থেকে তোমার ভরণ পোষণের দায়িত্ব আমি নিলাম। সম্প্রতি একটি ন্যাশনাল হেলথ ফ্যামিলি সার্ভে যেটা হয়, NFSH 2024-এর 5 নম্বর রিপোর্টে বলছে যে মেয়েদের উপর একটা সার্ভে করা হয়েছিল, বলা হয়েছিল তোমাকে কি স্বামী মারবে সেটা তুমি মেনে নিচ্ছ? পুরুষদেরও জিজ্ঞেস করা হয়েছিল। আপনি অবাক হবেন তার রেজাল্ট দেখলে, রয়েছে ওটা নেটে কিন্তু দেখবেন NFSH এর যে রিপোর্ট। মেয়েরাই বলছে আমার স্বামী আমাকে মারার অধিকার আছে। যখন জিজ্ঞেস করা হলো কেন, বলছে না, ওরা তো আমাদের ওই দিন ভাত কাপড় দিয়েছিল, ভরণ পোষণের দায়িত্ব নিয়েছে, যা কিছু করতে। দেখুন কিভাবে আমি শুরুতে বলেছিলাম, মনকে বিকলাঙ্গ করে দেয়া, যেন কোনোদিন সে মাথা তুলে দাঁড়াতে না পারে, সে তার অস্তিত্বই নেই, মেয়েটির নিজের কাছে কোনো অস্তিত্বই নেই। সে জানে আমি বোঝা হয়ে এসেছি, আমার ভাত কাপড়ের দায়িত্ব সবার সামনে দিয়েছে আমার হাতে তুলে। মেয়েরা বলছে, আমি বলছি না, রিপোর্টটা রয়েছে, গুগল সার্চ করে দেখবেন আজকে। মেয়েরাই বলছে এবং বরং পুরুষরা বলছে না এটা উচিত নয়, স্ত্রীর গায়ে হাত তোলা উচিত নয়, কিন্তু মেয়েরা বলছে এটা উচিত, কেননা আমরা তো রোজগার করি না, ভাত কাপড় পর দেয়, সেটা মারতেও পারে। তাহলে এই যে এটা কিন্তু শুরু হয়েছিল from that day of marriage ceremony. তো আমরা এটাই বলতে চাইছি যে এই যে একটা সমাজ ব্যবস্থা চলে আসছে, সেই ধরনের বিবাহ প্রথা, এবং আনন্দমূর্তিজি এই বিবাহ প্রথাকে কিন্তু সামাজিক অনুষ্ঠান বলেননি। তিনি কি বলেছেন না, বিবাহ প্রথা হচ্ছে, বিবাহ অনুষ্ঠান হচ্ছে একটি ধর্মীয় অনুষ্ঠান। কেন না, এই যে আপনারা শুনছিলেন আমাদের ঘোষিকা বলছেন যে শিব হচ্ছে পৃথিবীতে প্রথম বিবাহিত পুরুষ। তখনকার সময় শিবের কাছে প্রথম চ্যালেঞ্জ ছিল বন্য মানুষকে সভ্য মানুষ করা। আজকের যে মানুষকে আমরা দেখছি, আজকের থেকে 7000 বছর আগে কিন্তু সেরকম ছিল না। শিবের কাছে ওটা চ্যালেঞ্জ ছিল পৃথিবীর মানুষকে বর্বরতার হাত থেকে রক্ষা করে সভ্য মানুষ তৈরি করা। এবং তিনি তখন বললেন যে না, মানুষকে এইভাবে বর্বর হতে থাকা যাবে না, তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে হবে। তাই বিবাহ হচ্ছে একটি ধর্মীয় অনুষ্ঠান। এবং শ্রী শ্রী আনন্দমূর্তিজি যখন ফিজিক্যালি ছিলেন, তিনি বিবাহের আশীর্বাদ করতেন, শিব পার্বতী কি তারা রহো। তিনি আশীর্বাদ করতেন, তোমরা শিব পার্বতীর মতো থাকো। তাহলে পার্বতী কি করেছিলেন না, শিব পার্বতী বিয়ের পর সমাজের সমস্ত দায়িত্ব নিয়েছিলেন, সমস্ত প্রজাদের কল্যাণের দায়িত্ব।